আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো 2025 সালে আপনি যদি এনআইডি কার্ড করতে চান, অর্থাৎ নতুন ভোটার হতে চান, তাহলে কি কি ডকুমেন্ট বা কাগজপত্র লাগবে সেটা এই ভিডিওতে আমি পুরো ব্যাখ্যা সহ আপনাদের সামনে উপস্থাপন করব। চলুন জেনে নেই কি কি ডকুমেন্ট লাগবে আমাদের 2025 সালে national id card করতে বা ভোটার হতে। তো আমরা কিন্তু উপস্থাপন করব একদম টোটালি বিস্তারিত ব্যাখ্যা সহ। তো চলুন জেনে নিই। এক নাম্বার, প্রথমে যেটা লাগবে সেটা হলো জন্ম নিবন্ধন, অর্থাৎ প্রার্থী বা অ্যাপ্লিক্যান্টের অবশ্যই জন্ম নিবন্ধন লাগবে। কেননা আপনার যে নাম আছে সেই নামটি কিন্তু এই জন্ম নিবন্ধনের সঙ্গে মিল থাকতে হবে। যদি মিল না থাকে সেক্ষেত্রে আপনি পরবর্তীতে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। হয় আপনার এনআইডি কার্ড ঠিক করতে হবে, নাহলে জন্ম নিবন্ধন ঠিক করতে হবে। তাই প্রথমেই আপনার যে ডকুমেন্টটি লাগবে সেটি হলো জন্ম নিবন্ধন। আর দু নম্বরে লাগবে হলো পিতা মাতার এনআইডি কার্ডের ফটোকপি। হ্যাঁ, আপনার বাবা মায়ের যে নাম আছে সেই নামগুলো কিন্তু এই এনআইডি কার্ড থেকেই সংগ্রহ করা হবে। অর্থাৎ তাদের যে নামের স্পেলিং বা যে নামটি আছে, সম্পূর্ণ নামটি আছে, সেই সম্পূর্ণ নামটি এবং নামের স্পেলিং সহ সঠিকভাবে আপনাকে ফর্মটি পূরণ করতে হবে। সেই জন্যই আপনার পিতামাতার এনআইডি কার্ড প্রয়োজন। আর তিন নম্বরে যেটা প্রয়োজন, তিন নম্বরের প্রয়োজন অবশ্যই অবশ্যই শিক্ষাগত সনদ। আপনি যদি লেখাপড়া করেন, আপনার ন্যূনতম এসএসসি পাসের সার্টিফিকেট এর সঙ্গে অ্যাড করে দিবেন। তাহলে সেক্ষেত্রে জন্ম নিবন্ধন এবং আপনার যে এসএসসি পাসের সনদ আছে দুটি মিলিয়ে যদি আপনার নামটা সঠিক রাখা হয় তাহলে কিন্তু আপনার এনআইডি কার্ডটাও ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। তবে এক্ষেত্রে জন্ম নিবন্ধনের চেয়ে অবশ্যই শিক্ষাগত সনদের গুরুত্বটা কিন্তু বেশি দিবেন, কারণ শিক্ষাগত সনদ আপনার চাকরি জীবনে বা আপনার অন্যান্য ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রেই প্রায় শিক্ষাগত সনদটা ব্যবহার করবেন যারা শিক্ষিত বা উচ্চশিক্ষিত। আর যারা লেখাপড়া করেননি তাদের ক্ষেত্রে আলাদা, তাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন, তাদের ক্ষেত্রে জন্ম নিবন্ধনটাই গুরুত্বপূর্ণ। আর যারা এসএসসি পাস করেননি অর্থাৎ নিচে, সেক্ষেত্রে আপনার যে পিইসি বা জেএসসির সনদ আছে এগুলো আপনি এখানে ব্যবহার করতে পারবেন খুব সহজে। এরপরে যেটা লাগবে সেটা হলো নাগরিকত্ব সনদ। অর্থাৎ আপনি যে জাতীয় পরিচয়পত্র করছেন, অর্থাৎ ভোটার হতে চাচ্ছেন, আপনি ওই এলাকার বাসিন্দা কিনা সেটা প্রুভ করে এই নাগরিকত্ব সনদ। আর নাগরিকত্ব সনদ কোথা থেকে নিতে হয় আপনারা সবাই জানেন যে ইউনিয়ন পরিষদ, পৌরসভা অথবা সিটি কর্পোরেশন থেকে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট যেটা, সেটা হলো রক্তের গ্রুপ নির্ণয়ের সনদ।
এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ রক্তের গ্রুপ কিন্তু এখন প্রায় প্রত্যেকটি এনআইডি কার্ডেই অ্যাড করা হয়। যেমন আমার কথাই বলি, আমার এনআইডি কার্ডে রক্তের গ্রুপটা অ্যাড থাকার দরুন আমি যখন সরকারি চাকরিতে যোগদান করি, সিভিল সার্জনে গিয়ে আমার কিন্তু রক্তের যে পরীক্ষাটা আবার নতুনভাবে করতে হয়নি। সেক্ষেত্রে কিন্তু এই আমার যে জন্ম সনদে, সরি, আমার যে এনআইডি কার্ডে যে রক্তের গ্রুপটা অ্যাড করা ছিল সেটাই কাজ দিয়েছে। তাই রক্তের গ্রুপটা পরীক্ষা করে এর যে সনদটা সেটি এর সঙ্গে যুক্ত করে দিবেন। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হলো ইউটিলিটি বিল। হ্যাঁ, ইউটিলিটি বিল আপনি যে ওই এলাকার স্থায়ী বাসিন্দা সেটা প্রমাণ করে। ইউটিলিটি বিল কি কি প্রায় আমরা সবাই জানি, পানি বিল, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, এর সঙ্গে আরো কিছু বিল যদি থাকে সেটাও যুক্ত করা যায়। সেই ইউটিলিটি বিল এর সঙ্গে অবশ্যই অবশ্যই যুক্ত করতে হবে, কারণ ওই অ্যাপ্লিক্যান্ট যেন ওই এলাকার বাসিন্দা অর্থাৎ স্থায়ী বাসিন্দা, তার স্থায়ী ঠিকানা প্রুভ করার ক্ষেত্রে ইউটিলিটি বিল প্রয়োজন। অবশ্য কোনো কোনো ক্ষেত্রে কিন্তু এটা আপনার এই ইউটিলিটি বিলটা যে আপনার কি বলে বর্তমান ঠিকানাকেও কিন্তু এটা গুরুত্ব দিয়ে থাকে। আর এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হলো হোম ট্যাক্স রসিদ। হোম ট্যাক্স রসিদটাও মূলত স্থায়ী ঠিকানা প্রমাণের জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ ওই এলাকার সে বাসিন্দা এবং সে সেখানে পৌরসভা বা সিটি কর্পোরেশন বা ইউনিয়ন পরিষদে নিয়মিত বার্ষিক কর প্রদান করে, সেটা প্রমাণ করে যে ওই এলাকার সে বাসিন্দা। সেক্ষেত্রে হোম ট্যাক্স রসিদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আরেকটি ডকুমেন্ট অঙ্গীকারনামা। আপনি ওই এলাকার যে বাসিন্দা সেটা আপনার অঙ্গীকারনামা প্রমাণ করে। আর আপনি যে রাষ্ট্রবিরোধী কোনো কাজে জড়িত না বা কোনোভাবে যদি জড়িত হয়ে থাকেন, সেক্ষেত্রে আর ভবিষ্যতে কখনো রাষ্ট্রবিরোধী কোনো কাজে যে জড়িত হবেন না সেটা প্রমাণ করার জন্য এই অঙ্গীকারনামা। অঙ্গীকারনামাটা দেবে মূলত আপনার পৌরসভা, ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনের যে মেয়র বা চেয়ারম্যান আছে, এছাড়া আপনি আপনার ওয়ার্ড কাউন্সিলর বা মেম্বারের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারবেন। আর আরো দুটি ডকুমেন্টের কথা আমি বলবো যেটা লাগে সবসময়, সেটা হলো বিবাহিতদের ক্ষেত্রে। বিবাহিতদের ক্ষেত্রে আপনি যদি পুরুষ হন তাহলে আপনার স্ত্রী এনআইডি কার্ডের ফটোকপি অথবা জন্ম নিবন্ধন। আর আপনি যদি স্ত্রী হন অর্থাৎ মহিলা হন, সেক্ষেত্রে আপনার স্বামীর এনআইডি কার্ডের ফটোকপি, আর যদি এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধনের ফটোকপি অবশ্যই লাগবে। আর এছাড়া আরেকটি ডকুমেন্ট বিবাহিতদের ক্ষেত্রে লাগে, সেটা হলো বিয়ের কাবিননামা, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, কারণ তাদের এলাকা পরিবর্তন হয়ে যায়। বিয়ে হয়েছে এক এলাকাতে, তার বাবার বাড়ি বা সে বসবাস করতো অন্য আরেক এলাকাতে, সেক্ষেত্রে এই কাবিননামাটা প্রমাণ করে সে বিয়ে হয়ে নতুন এই এলাকায় এসেছে। এই কাবিননামাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এছাড়া আরো কিছু ডকুমেন্ট লাগে সেটা আপনার অতিরিক্ত হিসেবে এর সঙ্গে যুক্ত করতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনার যে ড্রাইভিং লাইসেন্স আছে, আপনার যে পাসপোর্ট আছে, এই যে কিছু ডকুমেন্ট, এই জাতীয় কিছু ডকুমেন্ট, আপনার যে জব করলে সেখানকার যে আপনার কি বলে প্রত্যয়নপত্র বা আইডি কার্ড বা এনওসি আছে, সেগুলো এর সঙ্গে অ্যাড করে দেওয়া যেতে পারে। এগুলো খুব একটা গুরুত্বপূর্ণ না, কারণ এগুলো গুরুত্ব বহন করে না, এগুলো অপশনাল বলতে পারেন, অতিরিক্তভাবে অনেকে যুক্ত করে থাকে, সাধারণত এগুলো চায় না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হলো যে আপনার এলাকায় যখন কি বলে ভোটার হালনাগাদ হয়, তখন আপনি ভোটার হতে পারলে, অর্থাৎ আপনি ন্যাশনাল আইডি কার্ডের জন্য আবেদন করতে পারলে এতগুলো ডকুমেন্টের প্রয়োজন হয়, 4টা থেকে 5টা ডকুমেন্টই প্রয়োজন হয়। যে 5টা আমি প্রথমেই বলেছি, 5টা ডকুমেন্ট হলেই মূলত আপনার অ্যাপ্লিকেশন করা যায় এই এনআইডি কার্ডের জন্য বা ভোটার হওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাকে যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাকে ফলো করে রাখবেন। আর ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর এই জাতীয় ভিডিও আমার চ্যানেল থেকে নিয়মিত আপনি যদি পেতে চান, তাহলে অবশ্যই সঙ্গে সঙ্গে আপনি আপনার যে নোটিফিকেশন বাটনটি আছে সেটাও অন করে দিবেন। আমার সঙ্গে বেশ সময়টা আপনারা থাকলেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আন্তরিকভাবে।